তো এখন ডায়লগ গানের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ রেকর্ডিং হচ্ছে
তুকর সাউন্ড, তুকর সাউন্ড, তুকর সিকিরা, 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 পান্ডুয়া হুগলি, পান্ডুয়া হুগলি, পান্ডুয়া হুগলি, পান্ডুয়া হুগলি।
তুকর সাউন্ড। তো কেউ যদি ডায়লগ গান করাতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করো।
আমার সঙ্গে কম্পিটিশন করতে এসে সালা গোহারা হেরে গিয়ে এখন সালা মুখ লুকিয়ে পালিয়ে যাচ্ছে।
ডিজে তনয় অডিও রেকর্ডিং, আমার ঠিকানা বনমালীপুর হুগলি। একদম দু হাজার পঁচিশ আসছে, তার জন্য নতুন ডায়লগ, ঠিক আছে।
তুকর সাউন্ড, তুকর সাউন্ড, তুকর সাউন্ড, তুকর সাউন্ড।
আর এটা এইটা অ্যালবামটা হচ্ছে ইডিএম সেভেন, ইডিএম সেভেনের কাজ হচ্ছে, এর আগে একখানা হয়ে গেছে বদমাস নাম্বার ওয়ান ইডিএম টেন, এটা হয়ে গেছে, আরও কাজ হবে। তো ভিডিও দেওয়ার ঠিকঠাক সময় পাচ্ছি না, আজকে একটা পার্টিকে ছেড়েছি। তো কেউ করালে যোগাযোগ করে বলো। চলো বাই।